গাড়ি নিয়ে আসছি ভাই বাইকের দামে ভাই, অরিজিনাল কালারের গাড়ি ভাই।
বাইকের দামে অরিজিনাল কালারের গাড়ি ভাই, কোন কি ভাই?
জি ভাই, অরিজিনাল কালার, মালিকানাও কিন্তু হবে ইনশাল্লাহ ভাই।
ভাই কোন কি ভাই, এই গাড়ির ভাই হেন ভাই অরিজিনাল কালার আছে,
এই যে ভাই, দেখা দেন ভাই কালারটা,
কোন কি ভাই?
এক ফোঁটা কাটা ছিঁড়া নাই মনে হয়।
ভাই বাংলাদেশে এরা ভাই এই পর্যন্ত কালার হয় নাই ভাই।
না না ভাই, এই যে ভাই এই নিচের এটুকু কাজ করানো হয়েছে ভাই, আর তলাটা পাল্টানো হয়েছে।
ভাই গাড়ির ভাই মডেল কত ভাই?
এছাড়া গাড়িতে কোনো মাইট টাড়িতে
এই যে একদম ভাই সারা বাংলাদেশ তো ভাই চলবো
যা আছে সব কিন্তু অরিজিনাল ফিটিং। সারা বাংলাদেশ চলবো ইনশাল্লাহ ভাই।
ভাই, কাগজপাতি তো ভাই আপডেট আছে।
কাগজপত্র আপডেট।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি সজীব ভাইয়ের কাছে। সজীব ভাই আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি
ভাই আজকে ভাই প্রচন্ড প্রচন্ড রোদের মধ্যে ভাই আজকে আপনি আমাদের দর্শকদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
জি ভাই। প্রচন্ড রোদ ভাই। আজকে গাড়ি নিয়ে আসছি ভাই বাইকের দামে ভাই, অরিজিনাল কালারের গাড়ি ভাই।
বাইকের দামে অরিজিনাল কালারের গাড়ি ভাই, কোন কি ভাই?
জি ভাই, অরিজিনাল কালার, মালিকানাও কিন্তু হবে ইনশাল্লাহ ভাই।
ভাই কোন কি ভাই, এই গাড়ির ভাই হেন ভাই অরিজিনাল কালার আছে,
এই যে ভাই, দেখা দেন ভাই কালারটা,
কোন কি ভাই?
এক ফোঁটা কাটা ছিঁড়া নাই মনে হয়।
ভাই বাংলাদেশে এরা ভাই এই পর্যন্ত কালার হয় নাই ভাই।
না না ভাই, এই যে ভাই এই নিচের এটুকু কাজ করানো হয়েছে ভাই, আর তলাটা পাল্টানো হয়েছে।
ভাই গাড়ির ভাই মডেল কত ভাই?
এছাড়া গাড়িতে কোনো মাইট টাড়িতে
এই যে একদম অরিজিনাল কালার, অরিজিনাল ফিটিং এ আছে।
যা আছে সব কিন্তু অরিজিনাল ফিটিং
তো ভাই
ভাই। সবচেয়ে বড় বিষয় হলো যে ভাই কোম্পানি থেকে গাড়িটা যে আনছিল এগারো সালের গাড়ি ভাই, এই পর্যন্ত ভাই ওনার কাছেই ছিল, ওনার কাছ থেকেই ভাই আমাদের আনা।
ভাই ফার্স্ট মালিক কোন কি ভাই? ভাই ফার্স্ট মালিক থেকে কিন্তু এই পর্যন্ত ভাই যে প্রায় চোদ্দ পনেরো বছর হয়ে গেছে গাড়ি, গাড়িটা কিন্তু ফার্স্ট মালিকের কাছেই ছিল ভাই।
জি
গাড়িটার কি ভাই মালিকানা তো ভাই হবে ভাই?
ভাই, মালিক আনার যে কোনো সময় হবে ইনশাল্লাহ। আর ভাই সবচেয়ে বড় বিষয় যে মালিক ভাই, পাঁচ মালিক যে, সে ভাই আমার কাছাকাছি আর কি ভাই, দূরে না, আমাদের এলাকারই
ও আচ্ছা, এই গাড়ি কিন্তু মালিকানাও হবে ভাই। ভাই সবই বুঝলাম ভাই। আজকে ভাই আমাদের ভাই গাড়ির রেট দিতে হবে ভাই ধামাকা দামে ভাই। আমাদের অনেক ভাইয়েরা বিদেশ থেকে ভাই গাড়ি দেখে কিনা, বাজেট কম থাকে, অনেকে অনেক ভাইয়েরা কিনতে যায় বাজেট কম।
ভাই। ভাই শুরুতেই শুরুতেই বলছি শুরুতেই বলছি আজকে ভাই যে বাইকের দামে গাড়ি দিব ভাই,
কোন কি ভাই? ভাই সারা বাংলাদেশ তো ভাই চলবো
সারা বাংলাদেশ চলবো ইনশাল্লাহ ভাই।
ভাই, কাগজপাতি তো ভাই আপডেট আছে,
কাগজপত্র আপডেট দুইটা ভাই ছাব্বিশ সাল পর্যন্ত, আর একটা রানিং ফেল ভাই,
দুইটা ছাব্বিশ সাল পর্যন্ত আছে, আরেকটা রানিং ফেল আছে।
রানিং।
তো ভাই গাড়িটার যদি আপনাদের একটু কন্ডিশনটা একটু দেখিয়ে দেই, এই হচ্ছে গাড়িটার সামনের দিক থেকে ডান পাশ, আপনারা যদি একটু লক্ষ্য করেন একদম অরিজিনাল কালারের একটা গাড়ি, তো একদম রানিং গাড়ি। আপনাদের যদি টায়ারটা দেখিয়ে দিই, এটা হচ্ছে সামনের টায়ার, টায়ারটাও কিন্তু একদম ফ্রেশ, পাঁচশো বারো টায়ার সাইজ আপনারা দেখতে পারতেছেন, গাজি টায়ার লাগানো আছে। চেসিস একদম ফ্রেশ পাবেন আপনারা যদি একটু লক্ষ্য করেন। এই হচ্ছে গাড়িটার চেসিস। তো এস পিকআপ কিন্তু আসলে চেসিস ফ্রেশ গাড়ি পাওয়া খুব কঠিন ব্যাপার। তো এই গাড়িটার কিন্তু চেসিস একদম ফ্রেশ আছে এবং প্রথম মালিকের কাছ থেকে নেওয়া গাড়ি, যার কারণে গাড়িটা কিন্তু খুব যত্নে চলেছে। তো এতদিন কিন্তু এক মালিকের হাতেই ছিল গাড়িটা, তো এই পর্যন্ত। তো এই হচ্ছে গাড়িটার পেছনের লুক, আপনারা যদি একটু লক্ষ্য করেন এটা হচ্ছে গাড়িটার পেছনের ক্রসিং ভিউ। তো প্রচন্ড রোদ আজকে, তো আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল প্লেট কিন্তু দুইটাই আছে, এখানে একটা সামনে ভিতরে রাখা আছে। এ হচ্ছে গাড়িটার ডিফেন্সের টায়ারগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো, আপনারা দেখতে পারতেছেন। তো আর গাড়িটা কিন্তু আপনারা অল্প টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং রেলিংটা যদি দেখেন, রেলিং কিন্তু অনেক বাড়ানো আছে। যারা গরুর টিপ মারতে চান, এলাকার ভিতরে মারতে চান, তারা কিন্তু এই গাড়িটা নিয়ে আপনাদের আর কোনো কাজ করাইতে হবে না বডিতে। বডিও কিন্তু অনেক ফ্রেশ। এই হচ্ছে গাড়িটার টায়ার, টায়ারটাও কিন্তু একদম ফ্রেশ আছে, গাজি টায়ার, বারো সাইজের টায়ার আপনারা দেখতে পারতেছেন। এখানে হচ্ছে ব্যাটারি ছিল, ব্যাটারিটা ভেতরে রাখা আছে। এটা হচ্ছে ব্যাটারি চেম্বার, ব্যাটারি চেম্বার কেটে ফেলা হয়েছে। আর এই হচ্ছে গাড়িটার চেসিস, চেসিস কিন্তু একদম ফ্রেশ আছে। তো আপনারা একটু লক্ষ্য করেন, তো ভেতর থেকেও দেখতেছেন বডির নিচ দিয়ে। এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। তো অরিজিনাল কালারের একটা গাড়ি দেখাচ্ছিলাম, দুই হাজার এগারো সালের মডেল এবং এগারোতে রেজিস্ট্রেশন হওয়া একটা গাড়ি। তো এই হচ্ছে গাড়িটার বাম পাশ। তো কেবিনে কিন্তু কালার হয় নাই, বনারটা দেখতে পারতেছেন এখানে একটু ভাঙা আছে, তবে গাড়ির সাথের বনারটাই আছে একদম অরিজিনাল কালারের। তো এই হচ্ছে গাড়িটার অবস্থা। এবং যদি গাড়িটার সামনের গ্লাসটা দেখিয়ে দেই ভেতর থেকে, গ্লাসটাও কিন্তু একদম ফ্রেশ আছে, কোনো ভাঙাচোরা নাই, ফাটা নাই। তো এবার যদি আপনাদের গাড়িটার ভেতরে দেখাই, ভেতরের কন্ডিশন দেখতে পারতেছেন, সিট একদম ফ্রেশ, কোনো ছিঁড়া ফাটা নাই। এখানে একটা ভেতরে মাঝখানে একটা সিট আছে কভারের। তারপরে যে হচ্ছে গাড়িটার বাম দিকের সিট, এই যে অরিজিনাল যে ভাই সিল ছাপ্পা ছিল সেটাও কিন্তু এখন আছে, যদিও লেখাটা উঠে গেছে, তো সব অরিজিনাল আছে। যার এসব গাড়ি আসলে এক হাতে চললে কিছু হয় না, তো যত্ন করে চালাইলে অনেক দিন যায়। এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটা দেখতে পারতেছেন, এখানে ব্যাটারিটা রাখা আছে, ওখান থেকে কনভার্ট করে কিন্তু এখানে রাখা হয়েছে। এটা হচ্ছে মোটমাট পাঁচ গিয়ারের গাড়ি, ব্যাক গিয়ার সহ। এটা এখানে একটা হয়তো মিউজিক সিস্টেমের কোনো ইটি আছে। এই হচ্ছে গাড়িটার অবস্থা। তো গাড়িটা ভাই, গাড়িটার ভাই দাম চাইতেছেন কত ভাই?
জি ভাই। ভাই শুরুতে বলছি যে ভাই আজকে কিন্তু বাইকের দামে গাড়ি দিন ভাই। একটা ভালো বাইক কিনতে গেলেও কিন্তু ভাই আড়াই লাখ তিন লাখ টাকা লাগে ভাই।
বাইকের দামে তো ভাই গাড়ি দিবেন
তো আড়াই লাখ তিন লাখ টাকা না ভাই, আমাদের গাড়ির দাম চাইতেছি অনলি দুই লক্ষ পাঁচ হাজার টাকা ভাই।
ভাই, দামটা তো ভাই বেশি হয়ে গেল ভাই।
ভাই মালিকানা কিনতে হবে এই পিক আপ ভাই, এই পিক আপে কিন্তু মালিকানা খুব কম পাওয়া যায়
আচ্ছা ভাই ব্যাগই বুঝলাম ভাই, অরিজিনাল কালার আছে ভাই, মালিকানা হবো ভাই। আমাদের দর্শকদের অনেকের ভাই বাজেট কম ভাই।
ভাই। একদম দুই লক্ষ দশ পাঁচ চাইছি ভাই, দশ হাজার কমাই দিলাম ভাই, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা আসলে সম্মান করবো ইনশাল্লাহ ভাই।
এক লক্ষ পঁচানব্বই হাজার। তো এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা হলে কিন্তু কাগজপত্র update, original colour, Dhaka metro দন্তান্ন চোদ্দো সাতানব্বই শূন্য তিন সিরিয়ালের গাড়িটা কিন্তু আপনারা দেখতে পারেন। তো এই হচ্ছে ভাই গাড়িটা দেখতে হলে ভাই কোথায় আসতে হবে ভাই?
ভাই আমাদের লোকেশন টাঙ্গাইল এলেঙ্গা ভাই।
টাঙ্গাইল এলেঙ্গা।
জি।
তো টাঙ্গাইলের এলেঙ্গায় আসলেই কিন্তু আপনারা এই গাড়িটা দেখতে পারবেন। তো ডিসক্রিপশনে এবং স্ক্রিনে গাড়িটার মালিকের নাম্বার দেওয়া থাকবে, সজীব ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে কথাবার্তা বলে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারেন। তো এখানে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আর এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।